Hey everyone, welcome to my channel. আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো কাতলা মাছের ঝাল। তো তার জন্য ফার্স্টে কড়াইতে তেল গরম করে তাতে গোটা জিরে অ্যাড করলাম এবং পেঁয়াজ ও লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তাতে আদা রসুন পেস্ট, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সবজি মশলা ও অল্প পরিমাণ টমেটো পিউরি অ্যাড করে মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম। মশলাটা ভালো মতো কষানো কমপ্লিট হলে তাতে অল্প পরিমাণ জল অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা কষানো হয়ে গেলে কাতলা মাছের পিসগুলো ওই মশলার মধ্যে অ্যাড করে দিলাম। পরপর কাতলা মাছের পিসগুলো অ্যাড করার পর মাছগুলো মশলার সঙ্গে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সঙ্গে মাছগুলো ভালো করে নাড়াচাড়া কমপ্লিট হয়ে গেলে তাতে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। পরিমাণ মতো জল অ্যাড করে দেওয়ার পরে জলটা ভালো মতো ফুটে উঠলেই রেডি কাতলা মাছের ঝাল। তো ready to serve it. Thank you for watching. Bye, take care.